মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘেরাও করা উচিত, বললেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। চাকরি বাতিল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র নিশানা করলেন বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি। চাকরি চুরির প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় নৈহাটিতে মিছিলে যোগ দিয়ে বিজেপি নেতা কৌস্তভ বাগচি বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘেরাও করা উচিত চাকরিহারাদের। এখানেই তিনি থেমে থাকেননি, তিনি ক্ষোভের সঙ্গে বলেন, চাকরিহারাদের উচিত মুখ্যমন্ত্রীকে মুড়ো ঝাঁটা ও ছেঁড়া চটি দেখানো। প্রসঙ্গত, আগামী সাতই এপ্রিল চাকরিহারাদের নিয়ে বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে কৌস্তভ বলেন, সাতই এপ্রিল কেউ মুখ্যমন্ত্রীর ঢপের বৈঠকে যাবেন না, মুখ্যমন্ত্রীর ঢপের বৈঠক প্রত্যাখ্যান করুন। চাকরি হারানো নিয়ে তৃণমূল বিজেপি ও সিপিএম এর ঘাড়ে দোষ চাপাচ্ছেন। এ প্রসঙ্গে বিজেপি নেতা কৌস্তভ বাগচি বলেন, বিজেপি কিংবা সিপিএম বাংলায় সরকার চালাচ্ছেন না, সরকার চালাচ্ছে তৃণমূল। তৃণমূল নেতাদের বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হয়েছে, তৃণমূল নেতা মন্ত্রী গ্রেপ্তার হয়েছে। সুতরাং ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি যাবার জন্য একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। চাকরি চুরির প্রতিবাদে এবং মালদহের মোথাবাড়িতে সনাতনীদের ওপর আক্রমণের প্রতিবাদে এদিন নৈহাটির স্বপ্নবীথি পার্কের কাছে মিছিল শুরু হয়। অরবিন্দ রোড হয়ে সেই মিছিল রামকৃষ্ণ মোড়ে শেষ হয়। সেখানে বিজেপি কর্মীরা কিছুক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করেন। বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপির নৈহাটি বিধানসভা কেন্দ্রের আহ্বায়ক বিনোদ গোন্ড, ব্যারাকপুর জেলার যুব মোর্চার সভাপতি ও সাধারণ সম্পাদক যথাক্রমে বিমলেশ তেওয়ারি ও জিনিয়া চক্রবর্তী, ব্যারাকপুর জেলার অফিস সম্পাদক প্রণব মণ্ডল প্রমুখ।
যে প্রতিবাদ মিছিল।
দেখুন, সার্বিকভাবে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, একদিকে গতকালকে আমরা দেখেছি সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে পশ্চিমবঙ্গে প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ একটা চূড়ান্ত অন্ধকারের দিকে চলে গেছে। আমি যোগ্য অযোগ্য সবটা ধরেই বলছি, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরিটাও যেমন গেল, তাদের টাকাটাও যেমন ফেরত দিতে হবে, যারা যোগ্য, যারা কোনো দোষ করেনি তাদেরও চাকরিটা চলে গেল। এবং এই সবটার জন্য দায়ী হচ্ছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের যেভাবে তাদের যেভাবে চাকরির জ্বালা, সেই খিদেটা মমতা বন্দ্যোপাধ্যায় মেটাতে পারছেন না, কিন্তু নিজের খিদের জ্বালা মেটানোর জন্য কোটি কোটি টাকা তুলে আজকে পশ্চিমবঙ্গের এই যুবক যুবতীদের ভাগ্য একটা অনিশ্চয়তার মুখে ঠেলে দিলেন। তো সেই জন্য আমরা প্রতিবাদ করতে আজকে মাঠে নেমেছি। শুধু এখানে বলে না, সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদ হচ্ছে। আমি গতকালকেই বলেছিলাম যারা চাকরি হারিয়েছে তাদের উচিত তৎক্ষণাৎ কালীঘাট ঘেরাও করা। আমি এখনো তাদেরকে বলবো, তাদের এখনো উচিত কালীঘাট ঘেরাও করা। কোনো শান্তিপূর্ণ টান্তিপূর্ণ নয়, যা কিছু করার দরকার করা উচিত। মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করবে, হরিশ মুখার্জি রোডের এই গরুচোর কয়লা চোরটা অত বড় একটা বাড়ি তৈরি করেছে, হাজার হাজার কোটি কোটি টাকা খরচা করে, সেটা এই চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরির পয়সায়। আমি বলছি শান্তির ঠেকা একমাত্র বাংলার যুব সম্প্রদায় বা আমরা কেউ নিয়ে বসে নেই। কোনো শান্তি সম্প্রীতি কোনো কিচ্ছু না, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত। এই যে এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে মুখ্যমন্ত্রী ছিনিমিনি খেললো, এটা নিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত। তাই আমরা বলছি, আমরা এই নিয়ে যেমন প্রতিবাদ করছি, যারা চাকরি হারিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই সাত তারিখে মুখ্যমন্ত্রীর ঢপের বৈঠকে দয়া করে যাবেন না, মুখ্যমন্ত্রীর ফাঁদে পা দেবেন না। আমি রাজ্যের বিরোধী দলনেতা তিনি বলেছেন যে তিনি হ্যাঁ বা না কোনো কিছুই বলবেন না, তিনি একটা মানবিক জায়গা থেকে বলেছেন, কারণ যারা এখন অবধি চাকরি হারিয়েছে তারা হয়তো কোথাও আস্থা রাখছেন যে মুখ্যমন্ত্রী যদি কোনো কিছু করে দেয়। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলবো যে মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রেখে কোনো লাভ নেই। এই যে সুপ্রিম কোর্ট রাজ্য সরকার, এই সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকার যে মামলাটা করেছিল, সেই মামলাটা ওই দেবাংশু বসাকের অর্ডারে তিনশো তেষট্টি নম্বর প্যারাগ্রাফে বা চৌষট্টি what ever, ওই প্যারাগ্রাফে যেটা বলা ছিল যে রাজ্য সরকার, রাজ্য সরকারের যারা ক্যাবিনেটের সদস্য তাদেরকে কাস্টডিতে ইন্টারোগেশন করতে পারে, এই জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছিল। চাকরি, যুব সম্প্রদায়ের যে চাকরি বাঁচানোর জন্য না, যাদের আজকে চাকরি হারিয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য রাজ্য সরকার যায়নি। তাই মুখ্যমন্ত্রীর ফাঁদে যেন এরা না পা দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সিপিএম বিজেপি মিলিতভাবে এই বেকার ছেলেগুলো ছেলেগুলো মেয়েগুলোকে বেকার করে দিল। সিপিএম দায়ী, সিপিএম বিজেপিকে দায়ী করেছে এই চাকরি
সিপিএম বিজেপি তো সরকার চালাচ্ছে না, বাংলার মানুষ দেখতে পাচ্ছে সরকারটা কে চালাচ্ছে। সিপিএম বিজেপি নেতার বাড়ির খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়নি। পার্থ চট্টোপাধ্যায় সিপিএম বিজেপির নেতা নয়, মানিক ভট্টাচার্য বিজেপির নেতা নয়, যারা যারা গ্রেপ্তার হয়েছে ফোন ছুড়ে ফেলে দেয় জীবন কৃষ্ণবাবু সে বিজেপির নেতা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা এই দুর্নীতির সাথে জড়িত এবং তারা গ্রেপ্তার হয়েছে। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মিন করে বলছেন তো, আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন বলে প্রথম এই দুর্নীতিটা এই সামনে এসছে। আজকে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথাগুলো বলছেন যে এখনো অবধি করা সম্ভব, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছেন যে কমিটি গঠন করে এখনো অবধি করা সম্ভব, মমতা বন্দ্যোপাধ্যায় সেই নিয়ে কোনো সদিচ্ছা দেখাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় এখনো রাজনীতি করে যাচ্ছেন। এই সমস্ত বিজেপি কংগ্রেসের বিজেপি সিপিএম এর উপরে দোষ চাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন বৈতরণী পেরোবেন।
এদের ভবিষ্যৎ কি হবে আগামী দিনে এই ছাব্বিশ হাজার?
ভারতীয় জনতা পার্টির সরকার হলে যোগ্য চাকরি প্রার্থীদের, যারা যোগ্য, যারা চাকরি যারা করেছেন, যে সমস্ত যোগ্য ছেলেমেয়েরা যারা রয়েছেন তাদের ভবিষ্যৎ কোনো অনিশ্চয়তার মধ্যে থাকবে না। গতকাল বিরোধী দলনেতাই কথা বলেছেন। আমি শুধু আপনাদের মাধ্যমে বলবো, যারা চাকরি হারিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, মুখ্যমন্ত্রীর ঢপের বৈঠকে যাবেন না। সাত তারিখে মুখ্যমন্ত্রী যে ঢপের বৈঠক ডাকছে, সে বৈঠকে আবার মুখ্যমন্ত্রী কোনো ফন্দি আটছে আপনাদেরকে বিপাকে ফেলার জন্য। এই ঢপের বৈঠক, এই যে ঢপের যে বৈঠক, সে বৈঠককে প্রত্যাখ্যান করুন। মুখ্যমন্ত্রীর এই ঢপের বৈঠকের বাইরে পারলে একটা করে মুড়ো ঝাঁটা আর একটা ছেঁড়া চটি নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দেখিয়ে বলবেন যে আমরা আপনার বৈঠক প্রত্যাখ্যান করলাম, আপনার জন্য শুধুমাত্র এই মুড়ো ঝাঁটা আর ছেঁড়া চটি। এটাই মুখ্যমন্ত্রীকে দেখানোর দরকার এবং মুখ্যমন্ত্রীকে এই ভাষাতেই জবাব দেওয়া দরকার। আমি আবার বলবো, যারা চাকরি হারিয়েছেন, it is high time মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করুন, আর হরিশ মুখার্জি রোডে যে গরুচোর কয়লা চোরটা আছে ওর বাড়ি ঘেরাও করুন। আমাদের সরকার এলে এই সমস্ত সম্পত্তি ক্রোক করে যারা যারা টাকা দিয়েছে সবার টাকা আমরা ফেরত দেবো।